খুব অল্প কিছু উপকরণ দিয়ে আপনি যদি ঘরে বসে এত সুন্দর নরম সফট এবং ডিজাইনার পিঠা বা বিস্কুট যেটাই বলেন বানাতে পারেন, তাহলে কি আর বাইরে গিয়ে আপনার কিনে খেতে মন চাইবে? অবশ্যই না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome করছি আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে। আজকে আপনাদের বিস্কুট পিঠা বা কেক পিঠা যেটাই বলেন সেটা খুব সহজে ঘরে বানানো শেখাবো আমি আপনাদেরকে। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা যদি কোয়ান্টিটিতে বেশি করতে চান বেশি নিতে পারেন, অথবা কম করতে চাইলে এখানে ডিমের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি চিনিটা খুব কম খেতে পছন্দ করি, সেজন্য আমি চিনিটা কম দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। যেহেতু এটা পিঠা, অনেকেই পিঠা বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তারা চাইলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি। দিয়ে এবার চিনি, দুধ আর ডিমের এই মিশ্রণটা যতক্ষণ পর্যন্ত চিনি গলে যাবে আমি ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই প্রসেসটা একটু সময় সাপেক্ষ, আপনারা এটা অনেকটা একটু সময় নিয়ে করবেন। চিনি যদি পুরোপুরিভাবে না গলে যায় তবে এর পরের যে প্রসেসটা সেটা আপনার একটু বিড়ম্বনায় পড়তে হবে। এজন্য এটা খুব সময় নিয়ে ভালোভাবে হুইক্স দিয়ে, আপনি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিতে পারেন। আমি হুইক্সটা খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য এটা চামচ দিয়ে মেশাতে আমার অনেকটা বেশি সময় লেগেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে অল্প অল্প করে যতটুকু পরিমাণ ময়দা লাগছিল অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিচ্ছিলাম। একবারে এখানে মেপে দেইনি। আমি দুই কেজির একটা প্যাকেটের ময়দা এনেছিলাম, সেখান থেকে আমার প্রায় এক কেজির বেশি ময়দা এখানে লেগে গিয়েছিল। আস্তে আস্তে করে এই প্রসেসটা অনেক বেশি সময় নিয়ে করতে হয়, আর এবং আমার কাছে এটা যে এত বেশি বিরক্ত লাগে, এত সময় লাগে, এই জিনিসটা পুরো হাতটা ব্যথা হয়ে যায়। আর এই পিঠাটা একবার আপনি যদি বাড়ি বানিয়ে কাউকে খাওয়াতে পেরেছেন, দেখবেন সব সময় আপনাকে এসে বলবে যে এই পিঠাটা আরেকবার বানিয়ে দাও, আরেকবার বানিয়ে দাও। এত বেশি মজা হয় এই পিঠাটা। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও খুব বেশি মজাদার হয়। আপনি ঘরে বসে ফ্রিজ করা ছাড়াই অনেক দিন রেখে এটা খেতে পারবেন। এবারে এটাকে আটার কায়ের মতো করে আপনাকে এটা ময়াম করে নিতে হবে। খুব যত বেশি এটা ময়াম করে নেবেন পিঠাটা তত বেশি সফট হবে। আপনি চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, কালো জিরাও ব্যবহার করতে পারেন। কালো জিরার ফ্লেভারটা আমার ভালো লাগে না, সেজন্য আমি এখানে কালো জিরাটা অ্যাড করিনি। এখানে কিছুটা স্বাদ মতো আপনি লবণও দিয়ে নিতে পারেন। অনেকে মিষ্টিতে লবণ পছন্দ করে না, সেজন্য অনেকে লবণ অ্যাড করে না, স্কিপ করে যায়। এখানে ভালোভাবে ময়াম করা শেষে আমি আধা ঘন্টা আটাটা বা ময়দার ডোটা সেট করার জন্য রেখে দিয়েছিলাম। এবারে আপনারা যে কোনো সাইজের মুখটি, বোতলের মুখটি বা যে কোনো মুখটি দিয়ে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে এই যে এইভাবে করে ডিজাইন করে নিতে পারেন। এটা ছিল সিম ফুলের বিচি।
আপনারা যেভাবে খুশি ডিজাইন ইচ্ছা মতো করে কেটে নিতে পারেন। এখানে আমি কিছু সিম্পল সহজ ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, যেটা নর্মালি আমার বেশিরভাগ সময় করা হয়। এই ডিজাইনগুলো করতে খুব বেশি একটা সময় লাগে না, আপনি ভিডিওতে দেখানো প্রসেসের মতো করেই করে নিতে পারবেন, অনেক ইজি। অথবা আপনি ডিজাইন না করতে চাইলেও যে কোনো মুখটি বা সাজ দিয়ে বা কুকি কাটার দিয়েও কেটে নিলেও কিন্তু এই জিনিসগুলো খুব সহজে আরও বেশি তাড়াতাড়ি বানানো হয়ে যায়। এখানে আমি হাতের সাহায্যে ডিজাইনগুলো করছিলাম বিধায় আমার একটু বেশি সময় লাগছিল। হাতের সাহায্যে ডিজাইনগুলো একটু ইউনিক হয়, আর দেখা যাচ্ছে সাজ দিয়ে যদি কেটে বানানো হয় তাহলে সেগুলো অন্যরকম হয়, বিষয়টা দুটো ভিন্ন রকম হয়। এভাবে খুব সহজ একটা প্রসেসে আপনাদেরকে একটা গোলাপ দিয়ে দুটো গোলাপ বানানো দেখিয়ে দিচ্ছি। এই গোলাপটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। একটু পাপড়িগুলো ছড়িয়ে দিলে পুরো রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হয়। এটা ভাজতে গেলেও যে কি একটা সুদিং সুদিং টাইপের লাগে। এখানে আমি কিছু সিম ফুলের বিচি বানিয়ে নিচ্ছিলাম, সিম ফুল আর কি। এখানে কিছু কিছু গোল গোল করে যেগুলো মুখটি দিয়ে কেটেছিলাম, এগুলো ভাজার পরে দেখতে সম্পূর্ণ বিস্কিটের মতো লাগবে। এই যে দেখুন আমার সবগুলো পিঠা ভাজা শেষ। এবার দেখতে কি সুন্দর লাগছে, আর খেতে যে এত বেশি টেস্টি হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে একদিন এটা টেস্ট করে বানিয়ে দেখতে পারেন। বিষয় পিঠাটা কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।